এটা কিন্তু ডাবল ডোর হচ্ছে, একজন ডাবল ডোর অর্ডার দিছে, কিন্তু এটা মূলত একটা ডোর হয়, ডিপ পাল্লা।
হ্যাঁ হ্যাঁ, কি ডেলিভারি চার্জ ফ্রি রাখবেন ভাই?
জি জি, ডেলিভারি চার্জ ফ্রি। তো অনেকে ভাবে যে এটা কিন্তু ভাঙ্গে দেবো, কিন্তু জিনিসটা কিন্তু আসলে অরিজিনাল ইয়া, এটা কিন্তু ভাঙ্গার কোনো সিস্টেমই নেই।
3200 টাকায়। এই যে ভাই দুই পাশে এই, আচ্ছা
এই যে কোনা কাটা খিল করা আছে, হ্যাঁ, আবার সবগুলো মালেই একেবারে আমার পাকা দেন, পাকা।
এই যে পাকা 1.5 ইঞ্চি থাকবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি মাদারীপুর ডোর অ্যান্ড ফার্নিচারের কারখানাতে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে আপনাদেরকে শোরুমে অনেকগুলো দরজা দেখাবো এবং দরজাগুলোর দাম সম্পর্কে জানাবো। তার আগে আমরা একটু আপনাদেরকে কারখানাটা দেখাই যাচ্ছি। তো আমরা হচ্ছে কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
জি ভাই অনেক ভালো আছি ভাই। আজকে তো মনে হয় অনেক ধামাকা অফারে দরজা দেখাবেন, কি বলেন?
জি জি ভাই, হ্যাঁ দরজা, হ্যাঁ কারখানাতে জি কাঠ আমরা এই যে কিছু কাঠ সিজনিং করি, ওই যে কেমিক্যাল করি শুকাই।
হ্যাঁ, কিন্তু আমরা এখন আছি হচ্ছে আপনাদের কারখানাতে, একটু দেখাই দেবো কিছু কাঠ। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার এইগুলা যে মেহগুনি কাঠ, এটা হলো আপনার এই ঢাকায় গাছ, এগুলা ঢাকার থেকে ইয়া করা, এগুলো এখন কাটতে আমরা এখানে রাখি, রাইখা শুকাই, পরে আবার ওই মেশিনের সাহায্যে এটা তৈরি হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আবার কেউ যদি বলে আমাদের হাতে বানাই দিতে, সেটা আমরা হাতেও বানাই দিই পারলাম, সেই ক্ষেত্রে আবার একটু রেট বেশি পড়ে।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন শাড়ি কাঠ কিন্তু সবগুলো অসাধারণ কাঠ।
হ্যাঁ হ্যাঁ, এই যে একদম শাড়ি কাঠ, একদম শাড়ি এবং মোটা কি, এইগুলা একদম একদম, হ্যাঁ এই যে 11 রয় চৌকাঠের কাঠ, 11 আড়াই চৌকাঠের কাঠ।
হ্যাঁ, এই কাঠগুলো দিয়ে কিন্তু আপনাদের দরজা বানানো হয়। হুম হুম, এই যে দেখেন ভিউয়ার্স, ওরে ভাই, হ্যাঁ।
হ্যাঁ
তো এই যে এগুলো ধরেন সব ধরনের কাঠ আছে ভাইয়াদের এখানে, মানে সব, মানে ভাই হ্যাঁ সব ধরনের কাঠ আছে।
কাঠ, মেহগুনি সেগুন সবই আছে, সব ধরনের কাঠই আছে এখানে।
তো এই যে এইখানে পাশেই কিন্তু ভাইয়াদের, এই যে আমি দেখাচ্ছি ভাইয়াদের কিন্তু এই পাশে হচ্ছে কারখানা, এখানেই কিন্তু হচ্ছে সব ধরনের হচ্ছে কি বলে দরজাগুলো, ফার্নিচারগুলো বানানো হয়। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে ভাই, এই পাশে একটু দেখাই দিই, এই পাশে দেখতে পাচ্ছেন যে কত কাঠ রাখা আছে, কত ধরনের হচ্ছে কি বলে গাছ রাখা আছে।
হ্যাঁ ফার্নিচার বানানো হয়,
তো আপনারা কিন্তু আসলে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। ভাই এখানে কি হচ্ছে ভাই?
এই যে এখানে ওই ফার্নিচার বানানো হচ্ছে, কাঠের খাটের অর্ডার দিচ্ছে একজনে, ওই খাট বানাইতেছি, খাট বানাইলাম।
আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ,
এই যে চেয়ারের অর্ডার দিছে, চেয়ার বানাইতেছি।
আচ্ছা ওকে, হ্যাঁ এগুলো এখানে কাজ চলতেছে।
হ্যাঁ আবার এই যে আলমারি, এগুলো অনেক ওই ফার্নিচারের অর্ডার দেয়। জি কাজ চলতেছে।
তো ভিউয়ার্স, এখানে আপনাদেরকে আমাদের দেখানোর কিছু নেই, যেগুলো রেডি হয়েছে ভাইয়াদের দরজা, আজকে ভিডিওটা মূলত দরজার জন্য, তো সেই দরজাগুলো আমরা দেখবো।
হ্যাঁ জি জি অবশ্যই।
তো বলো চলুন ভাই আপনাদের শোরুমে চলে যাই।
আচ্ছা চলেন শুরু দিয়ে দেখাই।
তো ভিউয়ার্স, আপনাদেরকে কারখানা দেখানোর পর কিন্তু আমরা চলে এসেছি ভাইয়াদের এই যে শোরুমে। শোরুমে কিন্তু অনেক অনেকগুলো দরজা আছে, আর অবশ্যই কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকে ধামাকা অফারে দরজা। তো রাজাক ভাই, আজকে তো ধামাকা অফারে দেখাবেন নাকি ভাই?
জি জি হ্যাঁ ধামাকা অফার আছে আজকে আপনাদের জন্য, কমিশন আছে এটা দরজা, আবার এই যে ডিপ পাল্লা আছে এগুলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক ধরনের দরজা আছে ভাই। আজকে কি ডেলিভারি চার্জ ফ্রি রাখবেন ভাই?
জি ডিপ পাল্লা, জি জি delivery charge free.
Delivery charge free. কি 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 কাঠের দরজা দেখাবেন আজকে?
জি ডেলিভারি। আজকে হইলো দেখাইতেছি, হ্যাঁ, আপনার গামারি কাঠ আছে, এই যে সেগুন কাঠ আছে, এবার মেহগনি কাঠের দরজা আছে, হ্যাঁ সব কাঠেরই দরজা আছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, তারপর এই যে মেহগনি কাঠ আছে, সব ধরনের কাঠের দরজা আছে। আচ্ছা, তবে আমরা কোন দিক থেকে শুরু করবো? প্রথমে কোনটা দেখবো?
এই যে প্রথম এই সেগুন কাঠের দরজা দিয়েই দেখাই এটা।
সেগুন কাঠের দরজা। এই যে অসাধারণ একটি সেগুন কাঠের দরজা, ওয়াও।
জি সেগুন কাঠ,
তো ভাই এই যে ফাইবারগুলো দেখে বোঝা যাচ্ছে এটা কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
জি হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু ফুল শাড়ি, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল চিটাগাঙ্গা সেগুন, হ্যাঁ এবং ফুল শাড়ি কাঠ, এটা একদম আপনার পাকা দেড়, হ্যাঁ এটা পাকা দেড়, হ্যাঁ এবং কোনা কাটা খিল করা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমি দেখাই দিচ্ছি, পাকা কিন্তু 1.5 ইঞ্চি পাবেন ভিউয়ার্স, কোনো কম পাবেন না। আচ্ছা, কোনা কাটা খিল করা।
ওকে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম, কমে যায়।
এই ডিজাইনটা হচ্ছে, হ্যাঁ, আপনার 3D design. এটা 3D design. এটা যদি আবার 2D design হয়, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু রেট আবার কম হয়।
ওকে, তো এইখানে ভাই তিনটা একই ডিজাইন দেখতেছি, কি তিনটাই কি একই প্রাইস একই দাম?
হ্যাঁ, এটা 3D ডিজাইন তো। জি হ্যাঁ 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 হ্যাঁ, এই মডেলের আপনার 18টা দরজা আছে আর কি।
হ্যাঁ, ও আচ্ছা, এটা অনলাইন থেকে অর্ডার হয়েছে ভাই?
জি জি, অনলাইন থেকে অর্ডার আছে, এটা 18টা দরজা আছে।
ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন ভাইয়াদের এখানে যতগুলো দরজা আজকে দেখাবো এগুলো কিন্তু অনলাইন থেকে অর্ডার হয়েছে, আপনারা কিন্তু নিঃসন্দেহে অর্ডার করতে পারেন স্ক্রিন নাম্বারে। তো ভাই এই যেগুলো একটু দেখি আমি, এটার প্রাইস কেমন পড়বে এবং কিভাবে কি বলেন একটু।
এটা হলো আপনার এই পড়বো 22,000 টাকা। এটা 3D design.
মানে এই যে যেটা দেখতেছি এটা 22,000।
হ্যাঁ, আর যদি 2D Design হয় সেই ক্ষেত্রে আরো কম আছে, হ্যাঁ, 19,000 টাকা পড়বে।
হুম, আচ্ছা, তখন আরো কমবে, 19,000 পড়বে। ওকে, তো এই যে দেখেন ভিউয়ার্স, হ্যাঁ, ওকে, এটা কিন্তু 3D design থাকবে, অসাধারণ।
জি, যদি 2D ডিজাইন হয়। আর এটা হলো আপনার 3D design. হ্যাঁ, এবং হ্যান্ড বার্নিশ, এটা আবার হ্যান্ড বার্নিশ হবে।
হ্যাঁ, আচ্ছা, তো এগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা যদি লেকার করেন তাহলে কেমন পড়বে আপনাদেরকে দেখাই। যে এটা ভাই লেকার করে নাকি?
হ্যাঁ, এটা লেকার করা।
এই যে দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এটা লেকার বার্নিশ। এটা আবার নকশাটা আছে হইলো আপনার 2D ডিজাইনের।
এটা 2D design.
জি, এটা 2D design.
ওকে, দেখেন কত সুন্দর লাগতেছে ভিউয়ার্স, আমি আপনাদের কাছ থেকে ডিজাইনটা দেখাই দিই।
হ্যাঁ, এটা কোনা কাটা, এই যে কোনা কাটা খিল করা আছে।
আচ্ছা,
হ্যাঁ, আবার সবগুলো মালেই একেবারে আমার পাকা দেড়, পাকা 1.5 ইঞ্চি,
এই যে পাকা 1.5 ইঞ্চি থাকবে, আর যে ফাইবারটা কিন্তু ভিউয়ার্স পিছনে দেখলে আপনারা বুঝতে পারবেন যে একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। ওকে,
পাকা 1.5 ইঞ্চি। এবং এটা হলো আপনার দাম আছে হলো আপনার 25,000 টাকা।
এটা মাত্র 25,000।
আর আবার যদি একটু আপনার পল হয়, সেই ক্ষেত্রে কম আছে রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
পল হলে কম আছে। এটা একদমই ফুল শাড়ি।
আচ্ছা, এটাতে কিন্তু পল ভিউয়ার্স নাই বললেই চলে, এই কারণে কিন্তু ভাই এটা দিতে পারতেছে 25,000 টাকা। যদি পল থাকে তাহলে কম হবে, আরো কম হবে।
হ্যাঁ হ্যাঁ, কম হবে। তখন সেই ক্ষেত্রে কিন্তু আমরা 18,000 টাকা দিচ্ছি বার্নিশ সহকারে, একবার লেকার বার্নিশ সহকারে।
আচ্ছা, ওকে, আর যদি ভাই এটাতে ধরেন 3D design যদি হইতো তাহলে মানে কত টাকা বেশি হবে?
3D design হইলে সেই ক্ষেত্রে আপনার আরো 2,000 টাকা বাড়বে আর কি।
2,000 টাকা বাড়বে মাত্র।
জি, 3D design হইলে।
ওকে, তারপর ভাই এই পাশে একটা দেখতেছি, এটা কি ভাই? এটা কি কাঠ?
জি, এটা হলো মেহগনি কাঠ, এটা মেহগনি কাঠ।
মেহগনি কাঠ,
এটা হলো আপনার লেকার বার্নিশ করা, লেকার বার্নিশ করা, আপনার কোনা কাটা খিল করা।
লেকার বার্নিশ করা।
আবার এগুলা আপনার 3 তক্তার মাল।
এই যে আমি দেখাই দিচ্ছি ভিউয়ার্স, তিনটা ভাই, এই যে একটা দুইটা তিনটা।
এই যে সবই 3 তক্তার মাল, এই যে ফাইবার, এবং পাকা শাড়ি কাঠ।
হ্যাঁ, ওকে, দেখেন ভিউয়ার্স জ্বলতেছে পুরো।
এই যে আপনার 1 2 3, 3 তক্তার মাল এগুলা।
হুম হুম অসাধারণ। তো এটা ভিউয়ার্স আপনারা কিন্তু পাবেন,
সবচেয়ে বড় কথা হলো আমাদের কাঠগুলা কিন্তু একবারে সবই আপনার পাকা দেড়, একদম পাকা দেড়।
এই যে হ্যাঁ, পাকা 1.5 ইঞ্চি থাকবে। ওকে, অসাধারণ। মানে ভিউয়ার্স এই যে এই কি বলে এই মেহগনি কাঠের দরজাটাও কিন্তু হচ্ছে অসাধারণ লাগতেছে। তো এইটা ভাই কত টাকা রাখতে পারবেন?
এটা হলো আপনার 12,000 টাকা।
এটা 12,000 টাকা পড়বে।
জি, 12,000 টাকা, একদম একদম ফুল কমপ্লিট।
আচ্ছা, ওকে, আর এটা ভাইয়া এই যে এখানে একটা চিকন,
এটা হলো একটা ইয়া পাল্লা, এটা জোড়া পাল্লা মেন গেটের।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এর আর একটা অংশ আছে ওখানে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা জোড়া পাল্লা। এটা কিন্তু আপনার আবার অন্যভাবে বানানো। এটা কিন্তু আপনার 1.75 ফিটনেস।
ও আই রে ভাই, দেখেন এটা কি অবস্থা, ওরে বাপ রে বাপ।
হ্যাঁ, এটা 1.75 ইঞ্চি ফিটনেস। হ্যাঁ, এটা আমরা অর্ডার দিয়ে বানাইছি তো, এটা অর্ডারি মাল।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনারা যদি অর্ডার দিয়ে বলেন, আপনারা থিকনেস যদি বেশি চান সেটাও কিন্তু ভাইরা দিতে পারবে।
হ্যাঁ, এগুলা কিন্তু মাঝখানে আবার এটা একটা তক্তা দেওয়া, এক তক্তা, হয় এক তক্তা দেওয়া, মাঝখানে একটা তক্তা আছে এটা।
আচ্ছা, কি একটা মাঝখানে একটা তক্তা দেয়া। তো এগুলো ভাই ডাবল door এটা নাকি?
হ্যাঁ, double door, double door মেহগনি, এটা পড়ছে হইলো আপনার 26,000 টাকা।
double door কত পড়ছে এটা? 26,000 টাকা পড়ছে। কারণ ভিউয়ার্স এখানে কিন্তু থিকনেসটা ভাই যারা নিছে ওনারা কিন্তু অনেক ভালো, মানে কি 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি থিকনেস নিছে।
জি, 26,000 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, 2.5 ইঞ্চি ফিটনেস নিচে।
ওকে, এই যে অসাধারণ একটা আমরা ডাবল door দেখতে পাচ্ছি ভাই, এটা কি ডাবল door?
হ্যাঁ, এটা কিন্তু না, এটা কিন্তু ডাবল door হচ্ছে, একজন ডাবল door অর্ডার দিছে, কিন্তু এটা মূলত একটা door হয়, একটা Door নয়, আবার কেউ হ্যাঁ আপনার ডাবল Door হয়।
হ্যাঁ হ্যাঁ, একটা door হয়। কেউ যদি চান এই যে এইভাবে ডাবল ডোরের মতন করেও নিতে পারবেন এই ডিজাইনটা।
জি হ্যাঁ, ডাবল door করে নিতে পারে।
ওকে, তো এটা যদি একটা করে ধরি তাহলে এই যে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর। ভাই এটা কি লেকার করা?
জি, লেকার বার্নিশ করা, এটা লেকার বার্নিশ করা, হ্যাঁ, আবার গোল্ডেন করা আছে, এই যে কোনা কাটা খিল করা আছে।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এগুলো কিন্তু সবই কিন্তু তিন তক্তার মাল।
তিন তক্তার মাল। ওকে, এই যে সবগুলো কিন্তু তিন তক্তা ভাইয়া কিন্তু আপনাদেরকে দেখা দিছে। আর এই যে আবারও একটু দেখা দিবেন, সবগুলো দেখাই দিচ্ছি আমরা।
এই যে এই তিন তক্তার মাল এগুলো,
ওয়াও, এই যে তিন তক্তা।
এই দেখেন, এই যে 1 2 3, তিন তক্তার মাল।
হুম হুম ওকে, তো তা এগুলো কিন্তু সবগুলো ভিউয়ার্স আপনারা থিকনেস 1.5 ইঞ্চি পাবেন। আর আপনাদের যদি বেশি লাগে সেটাও কিন্তু ভাইয়ের সাথে আলোচনা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
ভাইয়া এই যে
তারপর আমাদের ভিতরে কিন্তু অনেক পাল্লা আছে, সবগুলো তো আপনার ডিসপ্লেতে দেওয়া সম্ভব না, কিন্তু
হ্যাঁ, না না না, একবারে একদিন সব দেখানো সম্ভব না। তো ভাই এটা কত পড়ছে?
এটা আপনার জোড়া পাল্লা পড়ছে হলো আপনার 26,000 টাকা।
মানে ডাবল door যদি নেয় কেউ তাহলে 26,000 টাকা পড়বে, আর যদি সিঙ্গেল নেয়
জি জি, 26,000। সিঙ্গেল নিলে সেই ক্ষেত্রে পড়বে হলো আপনার 13,000 টাকা, সিঙ্গেল নিলে 13,000 টাকা পড়বে।
13,000 টাকা পড়বে। ওকে, তো এই যে একই প্রাইস আর কি ভিউয়ার্স, মানে হচ্ছে যদি 13,000 টাকায় নেন একটা, দুইটা নিলে তাহলে 26,000 একই।
জি,
ওকে, তো ভাইয়া এটা ভাইয়া এটা কি 3D design না 2D?
2D design, হ্যাঁ এটা 2D design করা।
2D করা। হুম,
হ্যাঁ, এটা আবার 3D হয়, যে বলে যে না 3D করে দাও, হ্যাঁ সেক্ষেত্রে আমরা 3D করে দিই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এটা
তো এটা কত পড়ছে ভাইয়া?
এটা হলো পড়বো আপনার 12,000 টাকা।
12,000 টাকা পড়বে। এটা কিন্তু মেহগনি কাঠ ভাইয়া।
জি, মেহগনি কাঠ
তো হ্যাঁ, তো ভাইয়া মেহগনি কাঠের, আচ্ছা 1.5 ইঞ্চি মেহগনি কাঠের ভাই ইয়া দেন কত হচ্ছে, গ্যারান্টি দেন কেমন?
এবং পাকা 1.5 ইঞ্চি এটা গ্যারান্টি। আমাদের এগুলো গ্যারান্টি আছে, আপনার 40 বছরের গ্যারান্টি আছে এটা।
40 বছরের গ্যারান্টি।
জি, 40 বছরের গ্যারান্টি আছে।
ওকে, 40 বছরে কিন্তু ভিউয়ার্স কিছু হলে গুণ পোকা ধরলে অবশ্যই নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি
আচ্ছা ভাই এখানে কিন্তু লেখা আছে খুব সুন্দর করে।
হ্যাঁ, এখানে আমরা ওই যে আবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে দিই, আবার কেউ আবার বিসমিল্লাহির রহমানির রহিম লেখে, যার যেরকম লিখতে বলে আমরা ওইভাবেই লিখে দিই, যে যেরকম বলে ওইভাবে লিখে দিই।
ওকে, আপনারা যেটা চান। ওকে, তো ভাই এটাও কি একই প্রাইস পড়বে নাকি?
জি জি হ্যাঁ, এটাও একই প্রাইস পড়বে।
হ্যাঁ,
হ্যাঁ, এটাও 12,000 টাকা, এটাও 12,000 টাকা।
ওকে,
সবচেয়ে বড় কথা হলো আমাদের মালগুলো সবই পাকা কাঠের, হ্যাঁ, এবং তিন তক্তার মাল, এই যে সবগুলাই তিন তক্তার মাল।
আচ্ছা, এই যে সবগুলোই কিন্তু ভিউয়ার্স তিন তক্তার মাল পাবেন।
হ্যাঁ, একদম তিন তক্তার মাল, এই যে সবগুলাই তিন তক্তার মাল।
মানে তিন তক্তার হইলেই হয় কি আপনারা কিন্তু ভালো কাঠ পাচ্ছেন, তো এই কারণে কিন্তু ভাইয়ারা তিন তক্তার মাল দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ,
আপনারা কিন্তু এগুলো খুব কম দামে পাচ্ছেন, অনেক কম দামে। তো ভাইয়া এই যে এটা,
এটাও একই মেহগনি কাঠ। হ্যাঁ, এটাও 12,000 টাকা এবং লেকার বার্নিশ করা।
হ্যাঁ এই যে
যেই ক্ষেত্রে এইটা যদি আবার হ্যান্ড বার্নিশ হয় সেই ক্ষেত্রে কিন্তু দাম আবার কম পড়বে, বুঝছেন?
হ্যাঁ কম পড়বে, কত পড়ে তখন?
হ্যাঁ, 9,000 টাকা দাম পড়বে এটা।
তখন 9,000 পড়ে মাত্র।
জি, 9,000 টাকা দাম পড়বে এটা।
ওকে, এগুলো কিন্তু ভিউয়ার্স 9,000 টাকা তো আপনারা নিতে পারবেন যদি হ্যান্ড বার্নিশ হয়।
হ্যাঁ, এটা জি হ্যান্ড বার্নিশ হলে আপনার 9,000 টাকা দাম পড়বে।
ওকে, তারপর এই যে এটা ভাই কি কাঠ এটা?
এটা কিন্তু আপনার মেহগনি কাঠ, কিন্তু এটা আমরা শুধু নকশা করে রাখছি, এখন এটা কোনো কালার কুলার করা হয় নাই, শুধু নকশা করে রাখছি আর কি।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, তো এইভাবে যদি কেউ নেয় নিতে চায় মাত্র 6,000 টাকা।
হ্যাঁ, মাত্র 6,000 টাকা। জি, 6,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, এটাতেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভিউয়ার্স, এইভাবে নিতে চাইলে মাত্র 6,000 টাকা পেয়ে যাবেন।
জি
ওকে, এইখানে একটা আছে ভাই, এই যে একটা ডিজাইন, এটাও
হ্যাঁ, এটাও হলো আপনার দাম পড়বে হলো আপনার 6500 টাকা এটা।
এটা 6500, কারণ ডিজাইনটা একটু বেশি হয় নাকি ভাই?
হ্যাঁ, এটা 6, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডিজাইন একটু বেশি এই কারণে আর কি।
আচ্ছা ওকে, তারপর এই যে আরেকটা দেখি,
হ্যাঁ, এটা আছে, এটা 6000 টাকা।
এটাও 6000 টাকা হলে পেয়ে যাবেন।
জি, এটা 6000 টাকা। শুধু নকশা করে দেবো আমরা, 2D নকশা।
আচ্ছা
আবার যদি 3D হয় সেই ক্ষেত্রে কিন্তু দাম বেশি পড়বে, বুঝছেন?
ওকে ঠিক আছে। তারপর ভাইয়া তারপর কোনটা দেখবো?
3D হইলে।
এই যে এটা দেখবো।
এই একটা আছে রাউন্ড পাল্লা, এটা রাউন্ড পাল্লা, মেন গেটের রাউন্ড পাল্লা এটা।
ওকে, যারা ভিউয়ার্স রাউন্ড পাল্লা নিতে চান, রাউন্ড পাল্লা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা। তো এটা মেহগনি কাঠের, আর যে কোনো কিছু লিখে নিতে পারেন মন মতো।
জি, মেহগনি কাঠের, এটা রাউন্ড পাল্লা।
ওকে, কত পড়বে ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ জি, এটার দাম পড়বে হলো আপনার 13,000 টাকা হ্যান্ড বার্নিশ করে।
13,000 টাকা হ্যান্ড বার্নিশ করে। ওকে, তারপর আচ্ছা হ্যাঁ
জি, হ্যান্ড বার্নিশ করে 13,000 টাকা পড়বে। এটাও মেহগনি কাঠ, এটা মেহগনি কাঠ, এটা কিন্তু আপনার হ্যান্ড বার্নিশ করা। এটা হলো আপনার এখনো ফিনিশিং দেই নেই, ফিনিশিং দিয়ে দিব আমরা।
হ্যাঁ, ফিনিশিং
এটার দাম পড়বে হলো আপনার মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, এটা 9000 টাকা দাম পড়বে।
তো এইটা ভাইয়া
এই একটা আছে হলো আপনার ডিপ পাল্লা এটা।
ডিপ পাল্লা, আবার ডিজাইনও করে দিচ্ছেন দেখি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা মাঝখানে আবার ইয়ে আছে, এটা নকশা করে দিছি মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো আপনার ওই আপনার কালার বাদে, এটা কালার বাদে হইলো আপনার 4500 টাকা।
আচ্ছা 4500 টাকা মাত্র।
জি, 4500 টাকা কালার বাদে।
ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু 4500 টাকা এই বিশাল দরজাটি পাবেন এবং হচ্ছে ডিজাইনও কিন্তু থাকবে। ওকে, তো এই যে একটা ডিপ পাল্লা দেখতেছি ভাইয়া।
এটা আমাদের একটা অফার আছে, হ্যাঁ, এই অফার, হ্যাঁ হ্যাঁ, অফার প্রাইস এটা দিয়ে দিচ্ছি।
অফার। হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এটা কাঠ ভালো এবং আপনার গ্যারান্টিও আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা গ্যারান্টি আছে 30 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এটা 30 বছরের গ্যারান্টি আছে এই পাল্লাটা। জি, 30 বছরের গ্যারান্টি আছে।
কত টাকা রাখবেন ভাই 30 বছরের গ্যারান্টি দিয়েও?
এটা আপনার 30 বছরের গ্যারান্টি আছে, হ্যাঁ, আপনার মাত্র 3200 টাকা।
হ্যাঁ, মাত্র 3200 টাকা, 3200 টাকায়।
জি, অনেকে ভাবে যে এটা কিন্তু ভাঙে দেবো, কিন্তু জিনিসটা কিন্তু আসলে অরিজিনাল ইয়া, এটা কিন্তু ভাঙার কোনো সিস্টেমই নেই।
এই যে ভাই দুই পাশে, এই যে দেখেন ভিউয়ার্স, দুই পাশে কিন্তু একই রকমের ডিজাইন আপনাদের পাবেন মাত্র, হ্যাঁ মাত্র পাবেন হচ্ছে 3200 টাকায় এই দরজাটি, অসাধারণ।
অনেক ইয়া, হ্যাঁ, একদমই ইয়া কাঠ,
তারপর আবার 30 বছরের গ্যারান্টি আছে ভিউয়ার্স, কোনো সমস্যা নাই।
গ্যারান্টি আছে। হ্যাঁ হ্যাঁ,
ওকে, তারপর ভাই এখানে একটা দেখতেছি, এটা কি কাঠ ভাই?
এটা হলো ভাই আপনার এটা গামারি কাঠ।
গামারি কাঠ।
জি, এটা চিটাগাইয়া গামারি, আবার লোকাল গামারিও আছে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল চিটাগাইয়া গামারি।
আচ্ছা চিটাগাং গামারি। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে খাওয়া আছে যেগুলা, হ্যাঁ, এই খাওয়া, হ্যাঁ,
এই যে খাওয়া দেখলে বুঝতে পারবেন আপনারা যে এটা হচ্ছে চিটাগাং গামারি কাঠ।
চিটাগাং গামারি কাঠ,
হ্যাঁ খাওয়া থাকবে। ওকে, তো কত পড়ে ভাই?
এটা 6500 টাকা দাম পড়বে।
মাত্র 4500 টাকা পড়ে।
জি, 6500 টাকা দাম পড়বে এটা।
ওকে, তো ভাই আমরা তো সব ধরনের অনেকগুলো দরজা দেখলাম ভিউয়ার্স, তো এগুলো কিন্তু সবগুলো অনলাইন থেকে অর্ডার করা ভাইয়াদের কিছু দরজার কাজ এখনো চলতেছে, তবু আপনাদেরকে দেখাই দিলাম। তো ভাই এগুলো আরেকবার বলে দেন আমাদের দর্শকদেরকে, গ্যারান্টি আছে থাকবে সেগুন কাঠের তো লাইফ গ্যারান্টি নাকি?
জি জি, লাইফ গ্যারান্টি, সেগুন কাঠের লাইফ গ্যারান্টি।
আর হচ্ছে ইয়া মেহগনি কাঠের
মেহগনি কাঠের গ্যারান্টি আছে হ্যাঁ, আপনার 40 বছরের।
40 বছর গ্যারান্টি।
জি, 40 বছরের গ্যারান্টি আছে মেহগনি কাঠের, একদম লিখিত গ্যারান্টি, আমরা ক্যাশ মধ্যে লিখিত গ্যারান্টি দিয়ে দিই।
ওকে, লিখিত গ্যারান্টি নাকি? আচ্ছা, তা আপনাদের তো এগুলো সিজনিং বয়লিং করা নাকি সব?
জি, সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, যেটা ওটা হলো আপনার ইয়া মেহগনিটা, মেহগনিটা কিন্তু এইগুলা কেমিক্যাল ট্রিটমেন্ট লাগে না।
মেহগনি কাঠের, হ্যাঁ লাগে না,
হ্যাঁ, সেগুনগুলো মেহগনি ইয়া লাগে না, কিন্তু ওই মেহগনিগুলো লাগে।
হ্যাঁ এটা জানি সবাই, মেহগনিগুলো লাগে, ওটা করে দিছে ভাইয়া, কোনো সমস্যা নাই। তো ভাই অর্ডার করবে কিভাবে?
জি, অর্ডার করবো হলো আপনার আমাদের ওই যে ইয়া নাম্বার আছে, ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন দিব এবং আপনি অর্ডার করলে আপনার 30% টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 30% অ্যাডভান্স করলে কিন্তু হয়ে যাবে।
জি, 30% টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, তো ভাইয়া আমরা হচ্ছে একটু আপনাদের ইয়াগুলো কি বলে চৌকাঠগুলো দেখে শেষ করবো ভিডিওটা। চলুন চৌকাঠ দেখে আসি।
জি,
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো চৌকাঠ রাখা, ভাইয়াদের কিন্তু শোরুমের একদম বাইরেই দেখেন হচ্ছে চৌকাঠগুলো রাখা আছে। আর রাস্তার পাশেই যেহেতু ভাইয়াদের শোরুম, আপনারা কিন্তু আসলেই কিন্তু পেয়ে যাবেন, কোনো হচ্ছে ঘোরাঘুরি ছাড়াই একদম নামার সাথে সাথে হ্যাঁ পেয়ে যাবেন।
ওগুলো তো ভিতরে রাখা যায় না, এই জন্য আমরা বাইরে রাখছি।
হ্যাঁ ওকে, তো তবে দেখেন একটু চৌকাঠগুলো।
হ্যাঁ, এগুলা হ্যাঁ, এখানে আছে হলো, হ্যাঁ, এই যে মেহগুনি চৌকাঠ, হ্যাঁ, এটা কিন্তু আবার আছে, হ্যাঁ, আপনার লোহা কাঠ, এই যে এটা, হ্যাঁ, এটা কিন্তু লোহা কাঠ আছে, এটা কিন্তু আবার ইয়া কাঠ, হ্যাঁ, মেহগুনি কাঠ।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এটা মেহগনি কাঠ। আচ্ছা, তো মেহগনি কাঠগুলো কত করে ভাইয়া?
হ্যাঁ, মেহগুনি কাঠগুলো হলো, হ্যাঁ, আছে 3000 টাকা।
আচ্ছা, আর হচ্ছে
আবার যেটা কাঁচা মেহগুনি ওটা আছে 2000 টাকা, ওটা আমরা বিক্রি করি না।
2000 টাকা আছে।
যে 2000 টাকা আছে ওটা বিক্রি করি না, কারণ ওটা লাগাইলে 5-10 বছরের মধ্যে যায় দিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এইগুলো আমরা কিন্তু ম্যাক্সিমাম 40 বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
40 বছর গ্যারান্টি।
জি জি, একদম ফুল শাড়ি এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
ওকে, কারণ এগুলো শাড়ি কাঠ। ওকে, তো ভাইয়া
আবার অনেকে আছে যে বলে যে ভাই 2000 টাকায় তো মেহগুনি কাঠ চৌকাঠ পাওয়া যায়, 1500 টাকায় পাওয়া যায়, 1500 টাকা 2000 টাকায় কি চৌকাঠটা দিবে বলেন?
হ্যাঁ
কিন্তু আমরা এটা আবার ওই শাড়ি কাঠ এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করিয়া তারপরে দেই, এই জন্য আমাদের একটু দাম বেশি পড়ে, 3000 টাকা দাম পড়ে।
হ্যাঁ, আচ্ছা ওকে। আচ্ছা, আর লোহা কাঠগুলো কত করে ভাইয়া?
লোহা কাঠগুলো হলো, হ্যাঁ, আপনার 6500 টাকা।
6500 টাকা পড়ে।
জি, 6500 টাকা লোহা কাঠ।
আচ্ছা ভাই, এগুলা কি কি কাঠের?
এটা এই যে এই একটা চৌকাঠ আছে, এই যে এটা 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 কিন্তু আছে আপনার ইয়া, ওই আপনার টিকচাম্বুল।
আচ্ছা এই যে এইটা।
হ্যাঁ, টিকচাম্বুল কিন্তু একদম আপনার ম্যাক্সিমাম 100 বছর আগে যাবে না।
আচ্ছা, টিক চাম্বুল কাঠের আছে। কি বলেন ভাই?
টিকচাম্বুল চৌকাঠের রাজা টিকচাম্বুল।
আচ্ছা আচ্ছা, চৌকাঠের রাজা যে, এটা কত পড়বে?
এটা পড়বো হলো আপনার 9500 টাকা, 9500 টাকা।
9500 টাকা পড়বে।
এটা সেগুনের থেকেও বেশি দাম।
সেগুনের থেকেও বেশি দাম।
জি, সেগুনের থেকেও বেশি দাম টিকচাম্বুলের।
আচ্ছা আচ্ছা, এটা কি কাঠ ভাই?
এই যে এগুলো কিন্তু সম্পূর্ণটাই সেগুন কাঠ, সেগুন কাঠ একদম ফুল শাড়ি, একদম ফুল শাড়ি কাঠ।
আচ্ছা, সেগুন কাঠের। এই দেখেন চৌকাঠ অনেকগুলো রাখা আছে, একদম ফুল শাড়ি। ভিউয়ার্স আপনারা দেখলে কিন্তু বুঝতেছেন। তো এগুলো কত করে পড়বে ভাইয়া?
এগুলোর দাম পড়বে হলো আপনার 8500 টাকা, ফুল শাড়ি 8500 টাকা।
8500 টাকা করে।
আবার যদি কেউ বলে যে না ভাই আমারে একটু কম দামের মধ্যে দেওয়া যাবে, 6,500 7,000 টাকার ভিতরে কিন্তু আপনার আছে সেগুন কাঠ।
হ্যাঁ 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 হ্যাঁ, জি,
7,000 টাকার মধ্যে যেটা আছে ওটা কিন্তু আপনার যাবে হইলো আপনার সাড়ে পলে। আর এটা কিন্তু একদম ফুল শাড়ি, একদম অর্ডারি মাল, এটা 8500 টাকা করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
একদম দেখেন কোথাও কোথায় একটু পল নাই,
এই যে দেখেন। তো ভাই এই যে এইখানে দেখতেছি আপনার চৌকাঠ।
এক ফোঁটা পল নাই। হ্যাঁ হ্যাঁ, এটা 11 আড়াই চৌকাঠ, এটা মেন গেটে 11 আড়াই চৌকাঠ।
হ্যাঁ
এটা এখনো আমরা ফিটিং করি নাই, এমনি নকশা করে নকশা করছি, এখন এটা ফিটিং করবো।
আচ্ছা, ওকে, এখন কিন্তু এটা ফিটিং করবে।
এখন এটা ফিটিং করবো। এটা হলো 11 আড়াই চৌকাঠ, এটা মেন গেটের, মেন গেটের জোড়া পাল্লা লাগাবে আর কি।
আচ্ছা আচ্ছা, এই চৌকাঠ, হ্যাঁ হ্যাঁ, এই যে, তো এগুলো কত করে পড়ছে ভাইয়া?
মেন গেটের 11 আড়াই চৌকাঠ এটা। এটা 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 হলো পড়ছে আপনার 21,000 টাকা, নকশা সহকারে 21,000 টাকা।
21,000 টাকা পড়বে। ওকে, তো হ্যাঁ
এটা 11 আড়াই। আর এইগুলো হলো আপনার 6 আড়াই।
6.5 করে।
এই যে এখানে হলো 6 ইঞ্চি, পাশে 6 ইঞ্চি, আর এখানে হলো 2.5 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা বলে 6 আড়াই, আর এটা হলো বলে 11 আড়াই। এটা এই যে এখানে পাশে আছে 11 ইঞ্চি, এই যে আমার আরো পাশে একটা দোকান আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা একই দোকান।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে পাশেও কিন্তু ভাইয়াদের একটা শোরুম আছে, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এখানেও অসংখ্য যে প্লাস্টিকের পাল্লা আছে, এই যে লেকারের পাল্লা আছে। তো ভিডিওতে আসলে বেশি বিস্তারিত বড় করা যায় না, তো এই জন্য আমরা শর্ট করে কিছু দেখাইতে চাই, কিন্তু সবগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা, সবগুলো দেখানো, হ্যাঁ ওকে। এই যে ভাই আপনারা তাহলে কেউ যদি চায় হচ্ছে প্লাস্টিকের পাল্লা, সেটাও কিন্তু প্লাস্টিকের দরজা সেটাও কিন্তু পাবে আপনাদের কাছে।
আর প্লাস্টিকের পাল্লা আছে, এইগুলা তো সব প্লাস্টিকের পাল্লা আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে। তো ভাইয়া একটু আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে এটা বসিলা ব্রিজ পার হইয়া ওয়াসপুর, যে
এই যে বসিলা ব্রিজটা, হ্যাঁ এই যে ভিউয়ার্স বসিলা ব্রিজ, এই বসিলা ব্রিজ পার হইলেই কিন্তু আপনারা এই যে দেখতে পাবেন হচ্ছে ভাইয়াদের মাদারীপুর ডোর এন্ড ফার্নিচার, তাই না ভাইয়া? ওকে, তো হ্যাঁ ওকে, তো ভাই আজকে ভিডিও আর শেষ করি, কি বলেন?
জি মাদারপুর ডোর এন্ড ফার্নিচার। জি।
তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে কিন্তু এই সবের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিন থাকা নাম্বারটিতে কিন্তু যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। তো এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি নিতে চান আপনাদের দরজাগুলো, তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করুন। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।